চুলগুলো বড় বড়, প্যান্ট শার্ট আটো সাটো, আটো সাটো হয় না? আটো সাটো হয় না? এই যে আটো সাটো প্যান্ট পরছে, এই জন্যে এতবার বলার পরেও মাহফিলে বসতে পারে নাই। আসলে এই মাহফিলটা কি, এটাই তারা বোঝে নাই। মাহফিল মানে মেলা, মাহফিল মানে ঠেলা, মাহফিল মানে গুতা, মাহফিল মানে দুই চারটা বক্তা গরম ওয়াজ করবে আর ফাম দিয়া জনগণকে ফুলাবে, জনগণ বক্তাকে ফাম দিয়া নারায়ে তাকবীর, আর দুনিয়া তামশি আলাল ফাম। আমি গরম ওয়াজ করবো, কালকে আমাকে ধরে নিয়ে যাবো, তোরা বাবা কবি। কথা কন ঠিক না? আমি ভাইরাল হয়ে যাবো, 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে আমাকে নিয়ে এসে তো করে ওয়াজ শোনার লাগবে। এই ভাইরাল হওয়ার ধান্দা নাই, এটা ওয়াজ মাহফিল। ওয়াজ তো শুনতে हैं लेकिन हम अमल करते नहीं, गर अमल करते हैं लेकिन दिल भरी आती नहीं, हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं, दिल में ईमान है फिर ईमान में कामिल नहीं। ওয়াজ 2 ঘন্টা করার দরকার নাই, অল্প একটু ওয়াজ শোনার পরে সাহাবায়ে কেরাম 60 বছর আমল করছেন। আমাদের আকাবিররা অল্প একটু ওয়াজ শুনে কামেলে মোকাম্মেল হয়ে গেছেন। তুম মুকাম্মাল আজ জামালে খিস্তি, তুম মুজাম্মাল আজ জামালে নিস্তি, ওলিও আজিজ সৈয়দ বেরলভী, হাজিজ কাসিম আহমদ গাঙ্গুহি। আল্লাহু আকবার। এই কারণে ওই গোস্তের টুকরোটুকু ভালো কেমনে করা যায়, এই ফর্মুলা, এই অ্যান্টিবায়োটিক দুইটা ট্যাবলেট আপনাদের কাছে দেওয়ার জন্য আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মূলত এই আয়াতখানা নাজিল হয় মদিনায়। সেই সময় আল্লাহ নবীর ওয়াজ শোনার জন্য দিনের বেলায় জুমার দিনে 10টা কিংবা 10:30টার দিকে নবী বয়ান করতেছিলেন। এরকম লোকজন দাঁড়ানো ছিল না। নবীর সামনে যদি কেউ দাঁড়ানো থাকতো, নবীজি বলতেন, ইজলেস, বসে যাও। নবী ওস্তাদ, ইন্নী বুইস্তু মুআল্লিমা লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, উম্মি লাকাব মাহে আরব মারকাজে ঈমা, আরে ইলম আমল রা তুমাদা রিয় মুদিরি। নবী যেমন ওস্তাদ, আমার আগের বক্তা বলে গেছেন, ওলামায়ে কেরাম তেমন ওস্তাদ। ওস্তাদ যখন বলবে, এই বসো, বসে যাও, শেখায়েত কুনাদ হর কে ওস্তাদেরা, গ্রেফতারে বাসাত বালাচারেরা। ওস্তাদের অর্ডার মানবে না, তিনটা বালা আল্লাহর পক্ষ থেকে তোমার দিকে ধেয়ে আসবে। তিনটা বালা। ওয়াজ মাহফিল ওয়াজ শোনার জন্য আসছো, ওয়াজ মাহফিলে বসবা না, মেলায় যাবে, ঠেলা খাবা। তোরা মেলায় যাবি, ঠেলা খাবি, বুঝবি শেষে। এই জন্য ওস্তাদ কয়, তোরা যাস না কেউ ওই মেলার কাছে। কথা কন ঠিক না ভাই? কোন যেন বক্তা এখানে ওয়াজ করেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।
সবচাইতে দামি জায়গা মসজিদের জায়গা, ওয়াজ মাহফিলের জায়গা, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো মেলা। এক কথা বলেন ঠিক না ভাই? আমি তো বাড়ির থেকে নিয়ত করে আসছিলাম 2 ঘন্টা ওয়াজ করবো। কয় ঘন্টা? 2 ঘন্টা ওয়াজ করবো, কিন্তু দিলে দিতে দিতে 11টা পার করে দিয়েছেন। আমার কাছে 24 তারিখ পর্যন্ত আপনারা পান, 25 তারিখ পান না, 25 তারিখ পান না। এই জন্য 24 তারিখ পর্যন্তই বয়ান হবে। ঠকা আপনাদের, আমার ঠকা নাই। কামলা হাজিরা বান্দার গুনাহ মাফ, খ্যাতের আইলে দাঁড়ায় থাকতে টাইম গেলে আজুরা ঠিকই দেওয়া লাগবে। কথা বলেন ঠিক না বলে? আল্লাহ পাক ওয়াজ করেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ কি কয়? নবীর কাছে পুরা আয়াত নাজিল করে দিয়েছেন, আমি পুরা আয়াত কই নাই, যেহেতু টাইম কম, এইটুকুর ওয়াজ আমি শেষ করতে পারবো কি পারবো না আমি বলতে পারবো না। কারণ আল্লাহর নবী মেরাজের রজনীতে যা দেখে এসে কান্দে, খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়ে কয়, আব্বা তুমি কান্দো কেন? নবী আমার ডাক দিয়ে কয়, আমি কতক মানুষের গাল কাটতে দেখেছি। ফাতেমা কান্দে আর ডাক দিয়ে কয়, আব্বা সেই মানুষগুলো কারা? নবীজি বলেন, দুনিয়াতে তারা আমার ওয়ারিশ দাবি করবে, ওয়ারিশ দাবি করবে, আলেম হবে, ওয়াজ করবে, কিন্তু ওয়াজের মাজমুয়া ঠিক থাকবে না। কিয়ামতের ময়দানে যেই সমস্ত বক্তা আয়াত পড়ে, ওই আয়াতের ওয়াজ শুরু থেকে শেষ পর্যন্ত একটাও বলে না। কিয়ামতের ময়দানে এই আয়াত ওই বক্তার নামে আল্লাহর দরবারে কেস দিবে। আল্লাহ বলবেন, এর শাস্তি হলো আয়াত পড়েছিল, পড়ো নাই, ওয়াজ করো নাই, সমাজের মানুষকে শোনাও নাই, এই ওর গাল কাট। আল্লাহ রাসূলকে দেখাইছে টেইলার ডান দিক থেকে গাল কেটে ঘাড় পর্যন্ত নামা নিয়ে আসছে, আবার বাম গাল কাটতেছে, এই গাল উঠতেছে। এই জন্য আমার বড় ভয় হয়, আমি ওয়াজ করে টাকা খাই, সাদা কাপড় পরি, আমার বউ বাচ্চা মা বোনদেরকে খাওয়াই, কিয়ামতের ময়দানে যদি এরকম গাল কাটে, আমার আব্বাও ছিলেন বক্তা, 60 বছর ওয়াজ করছেন, আমার আব্বা বলবে, কিরে আমি কি এই জন্য তোকে ওয়াজের দায়িত্ব দিয়েছিলাম, নবিয়ানা কাজের দায়িত্ব দিয়েছিলাম তাবলিগে? এ কারণে আমার বড় ভয় হয়। নবীজি ডাক দিয়ে বলবে, এ কারণে কি তুই নাম দিয়েছিলিস নবীর ওয়ারিশ, আজকে তুই আমার বেওয়ারিশ সন্তান। কথা বলেন ঠিক না বেঠে? ওয়াজ করতে চাই, বেওয়ারিশ সন্তান হতে চাই না। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহর পয়গম্বর ওয়াজ করতে বলছেন, বসো। নবীজির চাচা প্রায় 500 ফিট দূরে ঘর থেকে বাহির হয়েছেন, মসজিদে নববীতে আসবেন, রাস্তার মধ্যে বসে গেছেন। নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে আসতেছেন। একজন সাহাবী ডাক দিয়ে কয়, ভাই আপনার কি সমস্যা? হযরত আব্বাস বলেন, আমার নবী বলেছেন বসো, আমি বসে গেছি। নবী আদেশ করেছেন, নবীর আদেশ পালন করা ফরজ, আল্লাহর আদেশ পালন করা ফরজ, ইবাদত করা ফরজ। ইবাদত অনেক প্রকার আছে, একটা হলো জানি ইবাদত আর একটা মালি ইবাদত। আমি অন্য ওয়াজ করতে চাইছিলাম, আয়াত দেখে আসছিলাম এত বড় ওয়াজ, এখন ওয়াজ খাটো করে বলাইছি আমি।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায় দেখেন মাজলিসের মাথায় চারজন যুবক দাঁড়ানো, চারজন মানুষ দাঁড়ানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজলিসের দিকে তাকালেন। আল্লাহর নবী তাকায়া ডাক দিয়ে বললেন, এ বাবারা, পৃথিবীর বুকে সবচাইতে দামি এবং সম্মানিত মানুষ কারা তোমরা কি জানো? নবীজির সামনে বসে থেকে বয়ান শুনতেন আবু বকর, ওমর, ওসমান, আলী, যাদের সম্পর্কে কিছুক্ষণ আগে আমার ভাই বলে গেছেন, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजावत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा।
এই চারজন নবীর প্রথম কাতারের শ্রোতা, বক্তা হলেন রহমাতুল্লিল আলামিন, আর তার সামনে শ্রোতা যেনারা, তেনারা এক একজন এক একজন ডিগ্রিধারী। একজন হলেন সিদ্দিক, একজন হলেন হক এবং বাতিল পার্থক্যকারী, আর একজন দানবীর, আর একজন যোদ্ধা। हम बातिल मिटाने आई है, हम बातिल मिटा कर दम लेंगे, हम बातिल मिटाने आई है, हम बातिल मिटा कर दम लेंगे, हम एक खुदा की कायल है, इस्लाम हमारा मजहब है, हम बातिल मिटाने आई है, हम बातिल मिटा कर दम लेंगे।
চারজন মানুষ নবীর সামনে বসা থাকতেন, সামনে আরো মানুষ বসা থাকতেন। নবী যখন বলেছেন, পৃথিবীর বুকে দামি মানুষকে তোমরা চেনো?